আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি ভালো আছি। আজকে আমরা একটা ফেক্সো সিরাপ নিয়ে কথা বলবো। অর্থাৎ এই ফেক্সো সিরাপ মূলত তৈরি করেছেন স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটা একটা হচ্ছে বাচ্চাদের সিরাপ, যাদের বাচ্চাদের সর্দি, অ্যালার্জি এগুলো হয়ে থাকলে আপনারা ফেক্সো সিরাপটা ট্রাই করতে পারেন। এটার ডোজ এবং মাত্রা সাধারণত দুই থেকে পাঁচ বছর দুইবার করে তিরিশ মিলিগ্রাম, অর্থাৎ ফাইভ মিলিগ্রাম করে ডেলি দুইবার করে সেব্য খাওয়া যাবে। ছয় মাস থেকে দুই বছর পর্যন্ত দৈনিক দুইবার করে পনেরো milligram two point five milli সেবন করতে পারবেন।